সন্তান মোর প্রতিজ্ঞা পালন করো, আমার হৃদয় কোমল হতে দিও না, এরপর কিন্তু আমি দন্ত হারিয়ে ফেলবো বসুদেব। দে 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 সন্তান দে, দে সন্তান, দে দে সন্তান দে, দে সন্তান। কেমন করে দিতে হয় তাই কংস মহারাজের ভালো করেই জানা আছে। দে দে সন্তান দে, দে সন্তান দে, দে সন্তান দে, দে সন্তান দে, দে সন্তান দে।
উপস্থিত পাকুড়িয়া গ্রামের কৃষ্ণ ভক্ত, আপনারা সবাই দেখে যান। কংস তার কংস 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 তার ছেলে হয়ে তার ছেলের কেমন করে মৃত্যুর মৃত্যুর কোলে ঠেলে দিতেছে, আপনারা দেখে যান। মা হইয়া কেন পুত্রের মরণ সহ্য করতে পারে না, তাহা আপনারা নিজ চোখে দেখে যান। সবাইকে ধন্যবাদ, নমস্কার।
সন্তান দে, দে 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 সন্তান দে।
হরিব।
বধ করে
হরিব। বসুদেব কত মিনতি করছে কংসের কাছে,
তাহলে একটু বড় পারে।
বলেছে দাদা এ বড় অন্যায় করছেন আপনি দাদা,
অন্যায় বলতে কিছু নেই, আমার মনে কোনো দয়া মায়া নেই।
কি এমন অপরাধ ছিল আমার,
ওই গর্ভের সন্তান আমাকে বধ করবে।
আমার কি এমন অপরাধ ছিল যে আপনার ভগ্নীকে বিবাহ করা? এদিকে দেখেন মা,
আবার জন্ম
যে জন সন্তান হারা, যে মা সন্তান হারা হয়ে যায়,
আমি আর বাঁচতে দেব না।
সেই সেই মায়ে জানে,
সন্তান হারা বলতে কিছু,
সেই মায়ে জানে সন্তান হারা কি বেদনা।
ওই গর্ভের সন্তান আমাকে হত্যা করো
একের পর একটা করে সন্তান চলে যাচ্ছে তার তার হাতে।
আমি কিছুতেই হতে দেব না। দৈবকে দৈবকি যে সন্তান দে, যে সন্তান
না দাদা, না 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 না,
দে, সন্তান দে, দেবে না।
আমার এই সন্তান দিব না তোমায়।
বসুদেব, আমি কিন্তু ধৈর্য ধরতে পারছি
নারাজন,
মোবাইল তারি নেই, মনে নাই, মোবাইল বাই থ্রিছি।
না।
এবারের মতো ক্ষমা করে দিন। না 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 না, এবারে আপনার চরণে হাত দিয়ে বলছি, আপনার চরণে মিনতি করে বলছি, এবারের মতো ছেড়ে দেন, ওকে মারবেন না।
আমায় হত্যা করবি? হ্যাঁ, আমায় হত্যা করবি? করে না, তোকে বাঁচতে দেবো না। এই এই এই,
মারবেন না।
সৎ কাজে বাধা দেবে না আমার, সৎ কাজে বাধা দেবে না আমার ছেলে।
এবারের আপনার চরণ ধরে বলেছি রাজন, ওনাকে ছেড়ে দিন।
আর যদি ওকে মায়া করে ছেড়ে দে,
আমরা একটিকে পুত্রের মুখ দর্শন করতে পারবো না।
হ্যাঁ, এই বসুদেব।
হরে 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 রাম হরে রাম।